হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন হচ্ছে আমি টিউটোরিয়াল দেই না। আপনারা অনেকে তো আমাকে ইনবক্সে জানতে চান যে ভিডিও কেন দেওয়া হচ্ছে না। আসলে বিভিন্ন সমস্যার কারণে আর ইদানিং যে গরম পড়েছে সব কিছু মিলিয়ে ভিডিও করা হচ্ছে না আমার। তো এই যে ভিডিওটা, এটা কিন্তু করেছিলাম অনেক দিন আগে, ভিডিওটা মেক করা ছিল কিন্তু আপলোড করব করব করে করা হচ্ছিল না। তো এখন আসল কথায় আসি। আপনাদের প্রশ্ন ছিল যে অ্যাক্রিলিক মার্কার দিয়ে যখন কাপ পিরিচের উপর পেইন্ট করব তো সেটাকে আমি নর্মাল পানিতে ওয়াশ করতে পারবো কি না, উঠে যাবে কি না। উত্তর হচ্ছে না, এটা উঠে যাবে না। অ্যাক্রিলিক মার্কারটা হচ্ছে এমনভাবেই তৈরি করা, এটা দিয়ে আমরা গ্লাসের উপর, সিরামিকের উপর পেইন্ট করতে পারবো এবং নর্মাল ওয়াশে কিন্তু কালারটা উঠে যাবে না। ইভেন পেইন্ট করার পরে এটার উপর এক্সট্রা কোনো ভার্নিশিংয়েরও প্রয়োজন হয় না, এটা নর্মালি এভাবেই থাকে। তারপরে ওয়াশ করার কিছু প্রসেস আছে, যেহেতু পেইন্ট করা জিনিস এটার উপর রাফ কোনো কিছু ইউজ করা যাবে না। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে নখের আঁচড় না পড়ে, কারণ নখের আঁচড় লাগলে কিন্তু কালার উঠে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবার আমি ওয়াশিং প্রসেসটা একটু বলি। ওয়াশ করার জন্য কখনোই গরম পানি ব্যবহার করবেন না, কারণ গরম পানি ব্যবহার করলে কালার উঠে যাবে। ভিতরে আপনি গরম চা খেতে পারেন, গরম চা কফি খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, কিন্তু লিকুইড সোপ ইউজ করতে হবে। লাইক লিকুইড যে ভিমগুলো থাকে, ডিশওয়াশগুলো, সেগুলো আপনাকে ইউজ করতে হবে। ভিতর দিকটা আপনি ঘষা মাজা করেন, কোনো অসুবিধা নাই, যেহেতু চা কফি খাবেন ভিতর দিকটা অবশ্যই ঘষা মাজা করেই তো ওয়াশ করতে হবে, কিন্তু উপর দিকে যেন কোনো কিছুর ঘষা মাজা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা যদি অ্যাক্রিলিক মার্কার কিনতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি কমেন্ট বক্সে অ্যাক্রিলিক মার্কারের ছবি দিয়ে রাখবো।